ঠেলার নাম বাবাজি। কথায় আছে না, ঠেলায় পড়লে মানুষ তার সব ধরনের ভুল শুধরে নিতে বাধ্য হয়। তবে মানুষ যদি তার ভুলগুলো বুঝতে পেরে, অন্যায়গুলো বুঝতে পেরে নিজে থেকে তার ভুলগুলো শুধরে নেয়, এর থেকে ভালো জিনিস দুনিয়াতে আর কিছু হয় বলে আমি মনে করি না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি AROHI MOU from Arohi style. তো কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। আমি আজকে হুট করে বের হয়ে পড়েছি, একটু ঘুরতে যাব আর কি। ফ্রাইডে বলে কথা, ফ্রাইডে মানেই একটু অন্যরকম ভাইবস, তাই আমিও সবার মতো একটু বের হয়েছি। তো বের হতে আসলে শহরের অবস্থাটা দেখতেছিলাম। বিজয় মিছিলের পরে আসলে শহরের অবস্থা খুবই বিধ্বংস, সেটা আপনারা নিজেরাই আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে পুলিশ প্লাজার অবস্থা খুবই খারাপ, সেটা তো আমি আগেই দেখেছি। এর ভিতরে কিন্তু অনেক সুন্দর জিনিসও রয়েছে। এই যে দেওয়ালে গ্রাফিটিগুলো অঙ্কন করা হয়েছে, এগুলোর মতো সুন্দর আর হয়তো বাংলাদেশে কিছু নাই। কারণ মানুষ তার ইমোশনকে কাজে লাগিয়ে, মানুষ তার মনের মাধুরীকে কাজে লাগিয়ে এত সুন্দর আর্টগুলো অঙ্কন করেছে। আমি তাদেরকে অবশ্যই অবশ্যই স্যালুট জানাই। আর হ্যাঁ, আমিও কিন্তু আর্ট করেছি, সবাই কিন্তু আমার আর্ট ওখানে আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি যে এটা আমি আর্ট করেছি। তারপর আমরা চলতে চলতে চলে গেলাম কিন্তু মোমোইনের দিকে। যদিও বগুড়াতে মোমোইন খুব ফেমাস, সেটা সবাই জানে। আমার ভাই অনেক বেশি জেদ করতেছিল যে সে চিড়িয়াখানায় যাবে, যদিও ঢাকা মিরপুরের মতো আমাদের এত বড় চিড়িয়াখানা নাই বগুড়াতে, তবুও যেটা আছে আমরা সেটাতেই খুশি, কজ নাই মামার থেকে কানা মামা নাকি ভালো। তো আমরা ওটা নিয়েই আসলে চিড়িয়াখানার ফিল নিব। আর আমাদের বগুড়া চিড়িয়াখানা কিন্তু এতটাও নর্মাল না, আমাদের বগুড়া চিড়িয়াখানা কিন্তু অনেক কিছু আছে, আর সেটা আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দেখেছেন, তাই না? আর আজকেও আমি দেখাবো আমাদের চিড়িয়াখানাতে আসলে কি কি আছে, আপনারা একটু দেখেন।
মুরগি কে রাখে ভাই?
নাও পড়ো, তোমার চিঠি I love you লেখা আছে। মানে তোমাকে I love you লেখছে, ভালোবাসে একজন, প্রপোজ করছে তোমার।
তোমার থানা গুনতি।
তোমাদের থানা কোথায়?
তো আপনারা কিন্তু দেখলেন চিড়িয়াখানায় কি কি আছে। আমাদের চিড়িয়াখানাতে কিন্তু মুরগি আছে, বুঝতে পেরেছেন? আমাদের বগুড়া চিড়িয়াখানা একটু স্পেশাল, তাই বগুড়া চিড়িয়াখানাতে মুরগিও রেখেছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মোমোইনের মানে ইকো পার্কের ভিতরে চলে আসলাম। আর আমি ইকো পার্কে আসলে সবসময় এই মামার দোকানে এসে ঝালমুড়ি খাই। কেন যেন আমার এই মামার দোকানের ঝালমুড়িটা এত মজা লাগে, একদম পারফেক্ট লাগে, আমার খুবই ভালো লাগে। আমি যেন ইকো পার্কে আসলেই এই ঝালমুড়িটা ট্রাই করি সব সময়ের জন্য। 20 টাকার অনেকগুলো ঝালমুড়ি দেয়, এটা আমার আরও বেশি ভালো লাগে যে 20 টাকাতে অনেকগুলো ঝালমুড়ি দেয়। আর মামাদের ব্যবহার খুবই ভালো ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার ভাই দেখেন কি করতেছে, আমি লিপস্টিক দিয়েছি এই জন্য আমার ভাই আমার ঠোঁট থেকে লিপস্টিক হচ্ছে যে তুলে নিচ্ছে, ওও লিপস্টিক দিবে। ও এত সাজনি বুড়ি, মানে ও মেয়ে মানুষ হলে সবসময় স্বাস্থ্য, আমার থেকে বেশি স্বাস্থ্য ভাই, আমি এটাই মনে করি। ও সবসময় আমার মেকআপের জিনিসগুলো দিয়ে দিয়ে সাজে।
আর আমি প্রথমে যেটা বলেছিলাম যে মানুষ হচ্ছে যে ঠেলায় পড়লে সবসময় অন্যায়গুলো শুধরে নেয়, আসলে ঠেলার নাম বাবাজি, এটা সত্য কথা। কারণ দেখেন, আমি আগে যে আমার ঝগড়া ভিডিওটা দেখেছি, ওই ভিডিওতে কিন্তু আমি একটা ওই কাউন্টারগুলোতে টিকিটের কাউন্টারগুলো ছিল না, বা টিকিটের হচ্ছে যে নেমপ্লেটগুলো ছিল না, যে এই টিকিটের নেমপ্লেট দেখে মানুষ টিকিট কাটবে ওই পানির ভিতরে যে রিসোর্টগুলো করেছে। তো এখন আমার ওই ভিডিও দেখেই হোক অথবা যেভাবেই হোক সবগুলা ইয়েতে কিন্তু টিকিটের ব্যবস্থা করেছে, আর এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।